আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, কাঁচা আমের আইসক্রিম গরমে হবে জীবন তৃপ্তির। একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। খুব সহজেই এটি বানানো যায় আর খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই কাঁচা আমের আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন খুব সহজে। এই গরমকালে এই কাঁচা আমের আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন খুব সহজে, আর খেতেও অনেক মজার হয়। ছোটরা খুব পছন্দ করবে আর ছোটদের বায়না খুব সহজেই মেটাতে পারবে। অনেক রকমের আইসক্রিম তো আমরা বাজার থেকে কিনে খাই, এই কাঁচা আমের আইসক্রিমটি আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। কোনো কিছুর তেমন দরকারও হয় না, বাটিতে থাকা কাপ, বাটি বা ছোট গ্লাসে এটি তৈরি করে নিতে পারেন খুব সহজে। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি ছোট একটি আম আর একটা বড় আম, মোটামুটি দুটো আম নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম তৈরি করতে চান সে সে অনুযায়ী আমটা নিতে চেষ্টা করবেন। এখানে আমি অল্পই তৈরি করব, বেশি একবারে তৈরি করব না। দেখুন একটি কড়াই কিছুটা পানি নিয়ে এটা চুলার উপরে দিয়ে দিলাম। এবার চুলাটাকে অন করে নিলাম। এটাকে জাল করে নেব, আমটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হতে যতটা সময় লাগে, এটাকে ঢেকে দিচ্ছি যাতে করে আমটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আম তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তাও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে আরও দ্রুত সিদ্ধ হয়ে যায়। অনেক রকমেরই আমরা আইসক্রিম খেয়ে থাকি, কাঁচা আমের আইসক্রিমটা আমরা অনেকেই খাইনি। এখন আপনারা দেখবেন কত সহজে কাঁচা আমের আইসক্রিমটা তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আমটাকে আমি উল্টিয়ে নিলাম। এভাবে আমি আমটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা ঢেকে আমটাকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি আমটাকে একটু ঠান্ডা করে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এবার আমি আমগুলোকে ছেলে নেব। দেখুন এভাবে আমের উপরে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এমনিতেই উঠে আসছে, ছালটা নরম হয়ে গেছে। একইভাবে আমি দুটো আমেরই উপরের ছালটা তুলে নিলাম। এবার আমি আমের আটিটা বের করে নেব। দেখুন এবার এখানে লবণ চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে দেখুন এখানে আমের আটিটা বের করে নিচ্ছি। ভিতরের শাঁসটা বের করে নিলাম, একটু হালকা চেপে নিচ্ছি। এগুলো নরম হয়ে গেছে, একবারেই নরম হয়ে গেছে, তাও আমি একটু চেপে দিলাম। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও চিপে চিপে একবারে গলিয়ে নিতে পারেন। আমি এটাকে মিক্সারে নিয়ে নেব। দেখুন মধ্যে ঢেলে নিচ্ছি আমটাকে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখানে দুটো আমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি ছোট এক বাটির পানি। দেখুন এই বাটির এক বাটি পানি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখুন এখানে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এখানে সাত আটটা পুদিনা পাতা আমি দিয়ে দেব।
কেউ চাইলে এখানে ফুড কালারটাও অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এবার ঢাকনা ঢেকে এটাকে আমি মিক্স।
এবার আমি মিক্সারটাকে আটকে নিচ্ছি। কেউ চাইলে এখানে ফুড কালারটা অ্যাড করতে পারেন, গ্রিন ফুড কালার, জাস্ট কালারের জন্য। আমি এখানে কোনো কালার অ্যাড করব না, এখানে শুধু আমি পুদিনা পাতাটা দিয়ে দিয়েছি। দেখুন এবার আমি ঢেলে নিচ্ছি একটি বোলের মধ্যে। চাইলে এখানে আপনারা পুদিনা পাতাটা আর একটু বাড়িয়ে দিলে আরও একটু কালারটা ভালো আসবে, গ্রিন কালারটা আসবে। এখানে আমি বেশি দেইনি আবার কমও দেইনি, এটাই আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। দেখুন এবার দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা এরকম হবে, দেখুন এরকম। এবার এখানে আমি একটি সাধারণ গ্লাস নিয়ে নিয়েছি, দেখুন বাসায় থাকা গ্লাস, এর মধ্যে আমি বেটারটাকে দিয়ে দিচ্ছি। দেখুন অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে নিচ্ছি। এবার এটাকে রেখে নিচ্ছি সাইডে। আর দিয়ে দিচ্ছি আইসক্রিমের ট্রে নিয়ে নিয়েছি, দেখুন এর মধ্যে কয়েকটা নিয়ে নিয়েছি, এর মধ্যে একে একে ভরে নিচ্ছি। দেখুন অল্প অল্প দিয়ে এটাকে ভরে নেব আমি। একইভাবে আমি চারটায় ভরে নিলাম। এবার আমি এই যে গ্লাসটা নিয়ে নিয়েছি, এর উপর থেকে একটি পলি ব্যাগ দিয়ে এভাবে দিয়ে দেখুন একটি রাবার দিয়ে আটকে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর একটি চাকু দিয়ে কেটে একটি কাঠি ঢুকিয়ে নিয়েছি। এতে করে কাঠিটা এলোমেলো হয়ে যাবে না, সাইড হয়ে যাবে না, মাঝ বরাবর থাকবে। এবার আমি আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো আট ঘন্টার মতো। আট ঘন্টা পরে আমি ফিরে আসছি। দেখুন আট ঘন্টা পরে আমি আইসক্রিমগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি একটি প্লেটে হালকা একটু পানি নিয়েছি অল্প, এর মধ্যে গ্লাসটাকে বসিয়ে নিয়েছি আর আইসক্রিমগুলোকে হালকা এপিট ওপিট ঘুরিয়ে নিয়েছি। এতে করে আইসক্রিমটা বক্স থেকে খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে, সময় লাগবে না। দেখুন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রতিটা আইসক্রিমই আমি করে নিয়েছি আর এক একটা আইসক্রিম করে এভাবে রেখে দিচ্ছি। একটু উল্টিয়ে নিলাম পানির মধ্যে এপিট ওপিট করে হয়ে গেছে। দেখুন একইভাবে আমি চারটা আইসক্রিম এভাবে করে নিলাম। দেখুন
এবার আমি আইসক্রিমগুলোকে বক্স থেকে সারিয়ে নেব। দেখুন, এবার গ্লাসের রাবারটা ছাড়িয়ে নিলাম আর পলিব্যাগটাও তুলে নিলাম। এটাও হয়ে গেছে। এবার গ্লাস থেকে খুব দ্রুতই ছেড়ে আসবে। এবার আমি একে একে আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। দেখুন দেখুন কত সহজে আইসক্রিমটা বেরিয়ে আসলো। দেখুন কাঁচা আম দিয়ে কতটা চমৎকার লোভনীয় স্বাদের কাঁচা আমের আইসক্রিম তৈরি করা যায়। আমি একটু খেয়ে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজার হয়েছে, মাশাআল্লাহ, খেতে অসাধারণ। আমার তো আর মনকে আটকিয়ে রাখতে পারলাম না, আমি আগে খেয়ে নিচ্ছি। দেখুন এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি গ্লাসের আইসক্রিমটা বের করে দেখাচ্ছি। দেখুন খুব সহজেই বেরিয়ে এলো আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন এই যে আরও একটাকে বের করে নিলাম। আমি দুটো আইসক্রিম গ্লাসে বসিয়েছিলাম। এবার আমি অন্য আইসক্রিমগুলোকে একে একে বের করে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখুন কতটা লোভনীয় হয়েছে আর চমৎকার হয়েছে খেতে। আমি তো পুরোটা দেখানোর আগেই আমি একটা খেয়ে নিয়েছি। অসম্ভব মজার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এরকম আইসক্রিম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন কতটা লোভনীয় হয়েছে কাঁচা আমের আইসক্রিম, খেতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।